ছিঁড়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে, যন্ত্রণায় আর বাঁচলাম না। ব্যথা। সেনাপতি,
আদেশ করুন ঝালাফালা, আপনার কি সমস্যা হয়েছে ঝালাফালা?
করে দাও আমার রাজ্যে এলান, কে করবে আমার জন্য টুনটুনি দান? আমার পেটের ভিতর হয়েছে মূত্রজাম।
আরে শালা, মন্ত্রী হয়তো ঘুম গেছে। মন্ত্রী মশাই,
কে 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 আমার ভাঙ্গা চেয়ারে আমার ঘুম ভাঙ্গালো? কে?
রাজা মশাই টুনটুনি হারিয়ে গেছে, আপনাকে রাজা মশাই তলব করেছে।
হারিয়েছে রাজামশাই টুনটুনি, এ খবর কি আপনি জানেন?
আরে কি শালা!
ঝালাপালা, আদেশ করুন ঝালাপালা, আপনার এ কি অবস্থা, কিভাবে কি হলো বলুন আমাকে, আমি দেখি ব্যবস্থা করতে পারি কিনা আপনার জন্য। এটা কি ঝালাপালা, এটা কি
এভাবেই কেটেছে।
এভাবেই কেটেছে?
করে দাও আমার রাজ্যে এলাম, কে করবে আমার জন্য টুনটুনি দান?
শুনুন শুনুন শুনুন, প্রিয় রাজ্যবাসীরা শুনুন, আমাদের মহারাজার টুনটুনি হারিয়ে গেছে। আমাদের মহারাজার টুনটুনি হারাইয়া গেছে। কেউ যদি মহারাজাকে টুনটুনি দান করতে চান তাহলে এই রাজ্যের মূত্রমশাইয়ের সঙ্গে যোগাযোগ করুন। যে ব্যক্তি টুনটুনি দান করবেন তাকে রাজামশাই 1000 স্বর্ণ মুদ্রা উপহার দেবেন। শুনুন শুনুন শুনুন, এই রাজ্যের মহারাজার টুনটুনি হারাইয়া গেছে। কেউ যদি মহারাজাকে টুনটুনি দান করতে চান তাহলে যোগাযোগ করুন এই রাজ্যের মূত্রমশাইয়ের সঙ্গে।
খুলো গেট। আজ্ঞে ঝালাপালা।
ঝালাপালা, আমি করবো আপনাকে টুনটুনি দান। কোথায় আমার 1000 স্বর্ণ মুদ্রা?
এই
এর মধ্যে অনেক রকমের টুনটুনি আছে, যেটা আপনার পছন্দ হয় সেটাই নিতে পারেন। তাহলে যাব না, আমি আসি। টুনটুনি লাগিয়ে নেন। এমন স্বর্ণ মুদ্রা পেয়েছি আর এমন টুনটুনি পেয়েছি, রাজামশাই এখন বুঝবে খেলা।
আদেশ করুন ঝালাপালা।
আহা মন্ত্রী মশাই, পাওয়া গেছে টুনটুনি, লাগিয়ে দাও টুনটুনি।
আরে রাজা মশাই তো নকল টুনটুনি, আপনি ফকাশ করে গোয়া মারা খাইলেন।
ধরে না সেই নর পশুকে কেটে নেব কল্লা, ডাকো জল্লাদকে।
টুনটুনি টুনটুনি।